নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। নবাগত শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আমার অনুরোধ, যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে একটু উৎসাহ দান করবেন, যাতে ভবিষ্যতে আমি আরও ভালো ভালো গল্প আপনাদের উপহার দিতে পারি। আর বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। বিগত কয়েকটি পর্ব ধরে আমি আপনাদের শোনাচ্ছি বিখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অরক্ষণীয়া উপন্যাসটি পাঠ করে। এটি একটি তার কালজয়ী সৃষ্টি। আগের পর্বগুলিতে আপনারা শুনেছেন একটি গ্রাম্য সমাজ ব্যবস্থায় কিভাবে একটা ত্রয়োদশী কন্যা জ্ঞানদার তার পিতামাতার বিবাহ দিতে অক্ষম হওয়ার জন্য সমাজে তার মাকে কিভাবে হেনস্থা হতে হয়েছে। অতুল নামক যে ছেলেটি মৃত্যু পথযাত্রী জ্ঞানদার পিতাকে কথা দিয়েছিল যে তার মেয়েকে সে বিবাহ করবে, কিন্তু একসময় সেও তাকে হয়তো সেটা করবে না বলে অস্বীকার করে। তখন জ্ঞানদার মা দুর্গামণি দেবী বিভিন্ন ঘাত প্রতিঘাতের মাধ্যমে এক ধরনের বলা যায় মনের থেকে ভীষণভাবে কষ্টে তার মেয়েকে বলেছিলেন, হারামজাদি, আর তোর মুখ আমাকে দেখাস নাই, পোড়া মুখ, তোর মুখ দেখলে আমার সর্বাঙ্গ জ্বলে পুড়ে যায় বলিয়া পা দিয়া তিনি মেয়েকে সজোরে বিছানা থেকে ঠেলে দিয়ে ফেলে দিয়েছিলেন। চলুন শুরু করা যাক নবম পর্ব। জ্ঞানদা অনেক সহিয়াছিল, কিন্তু লাথিটা সহ্য করিতে পারিল না। নিঃশব্দে নিচে নামিয়া আসিয়া একেবারে মেঝের উপর উপুড় হইয়া পড়িল এবং সঙ্গে সঙ্গে তাহার দু চোখের জলে মাটি ভিজিয়া গেল।
দুই হাত সম্মুখে প্রসারিত করিয়া সে মনে মনে বলিতে লাগিল, ভগবান, আমি কার কাছে এখন যাব? কার কাছে কি দোষ করেছি যে সকলেই আমাকে এরকমভাবে বলে? আমি সকলের কাছে চক্ষুশূল, আমার রূপ নেই, আমার ভূষণ নেই, আমার বাপ মা আছে, বাপ নেই কিন্তু মা আছে, কিন্তু একসময় বাপ মা সবই ছিল। সে কি আমার দোষ? আমার রোগগ্রস্ত এই কঙ্কালসার দেহ, এই জীর্ণ পাণ্ডুর মুখ, যে একজনকে আকর্ষণ করিত আর তাও পারল না, একজনকেও আকর্ষণ করতে পারছে না। সে কি আমার ত্রুটি? আমার বিবাহ দিতে কেউ নেই, তবুও আমার বয়স বেড়ে যাচ্ছে, সেও কি আমার অপরাধ? প্রভু, এতই যদি আমার দোষ, তবে আমাকে আমার বাবার কাছে পাঠিয়ে দাও, তিনি আমাকে কখনো ফেলতে পারবেন না। জ্ঞানদা বলিয়া দুর্গা পাশ ফিরিলেন। মায়ের ডাকে সে চোখ মুছিয়া ধর্মর করিয়া উঠিয়া বসিল। রোগা শরীর ভিজে মাটির উপর পড়িয়া রইল। তারপরে হঠাৎ মা বলিয়া উঠিলেন, আরে তোর তো রোগা শরীর, ভিজে মাটির ওপর কেন পড়ে আছিস? বলিয়া দুর্গা চিৎকার করিয়া উঠিয়া নিজেই বসিলেন। ওহ, বকেছি বুঝি মা? বলিয়া চোখের পলকে দুই হাত বাড়াইয়া মেয়েকে বুকের ওপর টানিয়া লইয়া ফুপাইয়া ফুপাইয়া কাঁদিতে লাগিলেন। আজ সন্ধ্যার পরে হঠাৎ অনাথ দুর্গামণির ঘরে ঢুকিয়া বিমর্ষ মুখে কহিল, আজ কেমন আছো মেজ বৌঠান? থাক থাক, আর উঠো না, তা তো ওষুধপত্র কিছুই খেতে চাও না শুনলাম। অমন করলে কি করে শরীর সারবে বলো তো? কথাটা সত্য, যদি বা ওষুধ যা দেয়া হইতেছিল তাহা না দিলেও সেরকম ক্ষতি ছিল না, কিন্তু সেও তিনি একেবারে খাওয়া দাওয়া ছাড়িয়া দিয়েছিলেন। তাহার বাঁচিবার আশাও ছিল না, ইচ্ছাও ছিল না। কণ্ঠস্বর প্রতিদিন গহ্বরে ঢুকিতেছিল, খুব কাছে না আসিলে আজকাল প্রায় শুনিতেই পাওয়া যাইত না। দেওরের এই আকস্মিক আত্মীয়তায় দুর্গা শঙ্কিত হইয়া উঠিলেন। তথাপি প্রত্যুত্তরে যাহা কহিলেন, অনাথ ঘাটটা কাত করিয়া বিশেষ চেষ্টা করিয়া শুনিয়া বুঝিলেন এবং বলিলেন, সে তো সত্যি বৌঠান, বিধবা হয়ে আর বেঁচে থেকে লাভ কি? কোন হিন্দু সন্তান এই কথায় প্রতিবাদ করবে বলো? তবে কিনা আত্মহত্যা না করে কোনোভাবে সংসারে যাতে বাঁচা যায় সেই চেষ্টা করো। তোমার আবার সেরকম দেহের যে অবস্থা হয়েছে তাতে এই কথা আমার না বলাই উচিত, কিন্তু না বললেও তো নয়। তাই বলি কি, নিজের শরীর তো দেখতে পাচ্ছ, আর চেষ্টার তো আমি তোমায় কোনো ত্রুটি করছি না, কিন্তু কি হতভাগা মেয়ে বলো, কোনো মতেই কি একটা। চুপ করিয়া গেল। তারপরে আবার বলিতে শুরু করিলেন, ছ সাতটা সম্বন্ধ সবকটাই ভেঙে গেল। মেয়ে দেখে আর কারুরই ভালো লাগছে না, বুঝলে? দুর্গা কিছুই বলিলেন না, একটুখানি থামিয়া অনাথ পুনরায় আবার কহিতে লাগিলেন, মেজদা মেয়ে তুমি আবার আমার সংসারে এসেছ কি না? গোল হচ্ছে তাই নিয়ে। নীলকণ্ঠ মুখুজ্জেকে তো চেনোই, বাড়ি বাড়ি গিয়ে বেশ তালগোল পাকাচ্ছে। তোমার ছুতো করে আমাকে কি করে ঠেলবে তাই চিন্তা করছে জানো? আর তাদের দেখেই তো আমার মাথাটা মাঝে মাঝে গরম হয়ে যাচ্ছে। নিজেরও তো মেয়ের বয়সটা আস্তে আস্তে বাড়ছে দেখতে পাচ্ছি। আবার তাও বলি শহরে বাপু এত নেই, পোড়া পাড়া গায়েই আমাদের এই হাঙ্গামা বুঝলে, যত বিচার। বলিয়া জোর করিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিল। দেবর যে কিসের ভূমিকা করিতেছেন, কোন দিকে তার গতি এখন যাবে তাহা ধরিতে না পারিয়া দুর্গা তেমনি নিঃশব্দে চাহিয়া রহিলেন। কিন্তু শীর্ণ মুখের ওপর একটা অনিশ্চিত শঙ্কার ছায়া পড়িল। একবার কাশিয়া একটু ইতস্তত করিয়া বলিল, আর কি, তোমার এই অবস্থা সত্যিই তো আর কোথাও যাওয়া আসা চলে না। সে আমি বলছি, আমি বুঝতে পেরেছি, কিন্তু কি জানো মেজ বৌঠান, নিজের মেয়েটারও তো বিবাহযোগ্য বয়স হলো এখন না। তাই আমি বলি কি জানো, সব দিকে আমরা বাঁচিয়ে চলার যেটা সেটাই করতে হবে। আমি বলি কি, জ্ঞানীকে এই সময় আর কোথাও না পাঠালে কি নয়? এই বাড়িতেই আর তো তার এখন থাকাও যায় না। কি করি বলতো, বড্ড হইচই হচ্ছে চারদিকে। দুর্গার ক্ষীণ কণ্ঠস্বর যেন শোনাই গেল না। কোথায় যে যাব ঠাকুরপো বুঝতে পারছি না। অনাথ কহিল, হরিপালেই যাব আর কি, বলো বলো না, তাই তো? সেখানে আর কি করে যাবে বলো? গিয়েই বা কি করবো ঠাকুরপো, বলো না তুমি। অনাথ এবার রুষ্ট হইল, বলিল, এ তোমার অন্যায় মেজ বৌঠান, কেবল নিজেরটাই তুমি দেখো জানো তো। সংসারে তোমাদের জন্য যে কত সমস্যা হচ্ছে সেটা বুঝতে পারছো না? দুর্গা জবাব দিতে পারিলেন না, শুধু একটা নিঃশ্বাস ফেলিলেন। এই নিঃশ্বাসের এইটুকু কাজ হইল যে অনাথ গলাটা একটু আস্তে করিয়া কথা কইতে লাগিল। এই অবস্থায় তোমার একটু কষ্ট হবে বটে, তা আমি বুঝতে পারছি, কিন্তু উপায় কি বলো? আর তোমার তোমার তো কোনো দোষ আমি দেখি না মেজ বৌঠান, যদিও সবাই বলে তোমার দোষ আছে। তোমার দাদাকে একটা চিঠি লিখেছিলাম, তিনি তো স্পষ্টই লিখেছেন সেখানে বিয়ের সমস্ত জোগাড় নাকি হয়ে গেছিল। তুমি শুধু একটা অসম্ভব আশায় ভুলে সব ভেঙে দিয়ে চলে এসেছো এখানে। তা না হলে নাকি তিনি স্বচ্ছন্দে স্বচ্ছন্দে যে কি করতে পারত সেটা আর অনাথ খুলিয়া বলিল না, কিন্তু দুর্গা বুঝিলেন হঠাৎ কেন সে আজ জ্ঞানদাকে এত কথা বলতে এসেছে সেটাও তিনি বুঝিতে পারিলেন। কিছুমাত্র হাঙ্গামা না পোয়াইয়াই একটা পয়সা খরচ না করিয়া এই দায় হইতে নিষ্কৃতি পাইবার সন্ধান যখন তার মিলিয়াছে, তখন সেই লোভ কি করে ত্যাগ করিবে? সে চলিয়া গেলে খানিক পরে কাজকর্ম সারিয়া জ্ঞানদা ঘরে ঢুকিয়া মায়ের অবস্থা দেখিয়া ভয়ে চমকাইয়া উঠিল। তার কোটর প্রবিষ্ট রক্তশূন্য প্রায় চোখ দুটো আজ ফুলিয়া যেন রাঙা হইয়া উঠিয়াছে। মেয়েকে দেখিয়াই তাহার ক্রন্দনের বেগ যেন আর কোনো বাধা মানল না।
ইঙ্গিতে কাছে ডাকিয়া মেয়েকে বুকের মধ্যে লইয়া মা আজ ছোট্ট মেয়েটির মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগিলেন। কিছুক্ষণ পর কান্না যখন থামিল তখন মেয়ে কহিল, আমাকে কি তুমি চেনো না মা? যে কেউ আমাকে তোমার কাজ ছাড়া করতে আসে সে কি পারবে? এ তো কাকার বাড়ি নয় মা, এ আমার বাবার বাড়ি। তিনি খেতে না দেন তখন তো আর লজ্জা থাকবে না। যে করে হোক তখন তোমাকে আমি খাওয়াতে পারবো মা, বলিয়াই মেয়ে আজ মা হইতে মাকে মেয়ের মতো আগলাইয়া বসিয়া রহিল। খানিক পরে মা শান্ত দেহে ঘুমাইয়া পড়িলেন। কিন্তু মেয়ে গভীর রাত্র পর্যন্ত জাগিয়া থাকিয়া স্থির করিতে পারিল না, তাহার এই যে যা হোক একটা কিছু হবে, সেটা কি করবে। সে দুর্দিনে মায়ের খাওয়া পড়াটা সে কেমন করে কোথা থেকে সংগ্রহ করবে? জ্ঞানদাকে বিদায় করার প্রস্তাবটা ছোট বউ শুনিতে পাইয়াই স্বামীকে নির্জনে ডাকিয়া কহিল, তোমার কি বিব্রতি হয়েছে যে ভাজের পরামর্শে এই অসময়ে মায়ের কাছ থেকে মেয়েটাকে দূর করার চেষ্টা করছো? কসাই কসাই যাদের জবাই করার ব্যবসা, তাদের সঙ্গে তোমার তো কোনো পার্থক্য নেই। যাই হোক, কাজটা নাকি একেবারেই অসম্ভব, তাই অনাথ চুপ করিয়া গেল। না হইলে এ সকল ব্যাপারে সে স্ত্রীর কথা বড় একটা শোনার পাত্র নয়। কিন্তু দুর্গা হয়তো এই আসন্ন কালেও মেয়ে লইয়া আর একবার হরিবারে যাইতে পারিতেন, কিন্তু সেখানে সেই যে পাত্র, যে নিজের পাঁচ ছটা সন্তানের জননীকে অন্তঃসত্ত্বা অবস্থায় লাথি মারিয়া হত্যা করিয়াছে, তাহার কথা মনে করিয়াই তাহার হৃৎকম্প উপস্থিত হইল। পরদিন অনাথকে নিজের শয্যা পার্শ্বে ডাকিয়া লইয়া দুর্গা তাহার হাত দুটি চাপিয়া ধরিয়া কাঁদিয়া কহিলেন, ঠাকুরপো, সম্পর্কে বড় না হলে আজ তোমার পায়ে ধরে ভিক্ষা চাইতাম ভাই। কি ভিক্ষা, কি ভিক্ষা চাইবে? বড় হয়েও তার ছোট দেওরের কাছে সে কি তার মেয়ের জন্য ভিক্ষা চাইবে? যেন তেন পাত্র হলেই কি জ্ঞানদাকে পাত্রস্থ করে দেবে তার মা? জানতে হলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। আজ তাহলে এইটুকুই। তবে যাবার আগে একটা কথা আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। আজ তবে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।